নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিও করার একটাই কারণ, তার কারণ হচ্ছে যে SIR ফর্ম তো আপনারা অনেকেই ফিল আপ করছেন, কিন্তু বিবাহিত মহিলাদের অসুবিধা হয়ে যাচ্ছে। তারা বুঝতে পারছে না কোথায় অভিভাবকের নাম লিখবে, অভিভাবক হিসাবে কার নাম লিখবে, বা স্বামীর নাম তো স্বামীর নামের জায়গায় হবে, কিন্তু অভিভাবকের নাম কোথায় দেবেন, অভিভাবক হিসেবে কার নাম দেবেন, এ সমস্ত বিষয়ে আপনাদের কনফিউজ দূর করার জন্যই আজকের ভিডিওটা। তাই আজকের ভিডিওটা একদম শেষ অবধি আপনারা দেখতে থাকুন, মাঝখানে কোনো স্কিপ করবেন না, না হলে আপনারা বুঝতে পারবেন না কোথায় কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। ফর্মে সবার প্রথমেই 1 নম্বরে আছে জন্ম তারিখ। জন্ম তারিখ যার এপিক নম্বর অনুযায়ী এসেছে যার ফর্ম, তার জন্ম তারিখ দিতে হবে। 2 নম্বরে আছে আধার নম্বর, ঐচ্ছিক, এটা আপনার ইচ্ছা হলে দিতে পারেন, না হলে নাও দিতে পারেন, কিন্তু আমি বলবো আধার নম্বরটা দিয়ে দেওয়াই ভালো। এরপর 3 নম্বরে আছে মোবাইল নাম্বার। মোবাইল নাম্বার যে কোনো একটা মোবাইল নাম্বার দিয়ে দেবেন। তারপর আসছে পিতার বা অভিভাবকের নাম। এখানে বিবাহিত মহিলারা এটাই ভাবছেন যে পিতার নাম দেবে নাকি স্বামীর নাম দেবে অভিভাবক হিসাবে। তো আমি অনুরোধ করব যে এর আগে আপনাদের ভোটার কার্ডে যার নাম আছে অভিভাবক হিসাবে, স্বামীর নাম বা পিতার নাম, যারই নাম থাক না কেন, ভোটার কার্ডে অভিভাবক হিসেবে যার নাম থাকবে তার নামই দিতে হবে। এবং তারপর আসছে তার এপিক নাম্বার, যদি থেকে থাকে তার এপিক নাম্বার, তাহলে তার এপিক নাম্বারটাও দিতে হবে। এরপর আসছে মায়ের নাম, মায়ের নাম দিতে হবে। মায়ের নামের পর আসছে মায়ের এপিক নম্বর, যদি মায়ের এপিক নম্বর থেকে থাকে তাহলে মায়ের এপিক নম্বর দিতে হবে। স্বামী বা স্ত্রীর নাম, এখানে স্বামী বা স্ত্রীর নাম দিতে হবে এবং তারপর দিতে হবে এপিক নম্বর, যদি থেকে থাকে তাহলে। এরপর আসছে বাঁ দিকে সর্বশেষ SIR এর নির্বাচক তালিকার দ্বারা নির্বাচকের বিবরণ, নির্বাচকের নাম, তারপর আসছে এপিক নম্বর যদি থাকে, আত্মীয়ের নাম, এখানে আত্মীয়ের নাম দিতে হবে, সম্পর্ক, সে আত্মীয়ের সাথে কী রকম সম্পর্ক সেই সম্পর্ক উল্লেখ করতে হবে, জেলা, নির্বাচকের জেলা, রাজ্যের নাম, নির্বাচকের রাজ্যের নাম দিতে হবে, বিধানসভা ক্ষেত্রের নাম, তারপর আসছে বিধানসভা ক্ষেত্রের নম্বর, তারপর অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, এগুলো সবই নির্বাচকের।
এরপর আসছে তার ঠিক ডান দিকেই লেখা আছে আত্মীয়ের বিবরণ, যার নাম পূর্বের কলামে সর্বশেষ SIR-এ দেওয়া হয়েছে, সে আত্মীয়ের বিবরণ দিতে হবে। এখানে আত্মীয়ের নাম, এপিক নম্বর যদি থেকে থাকে, আত্মীয়ের নাম, সম্পর্ক, জেলা, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, এসবই দিতে হবে। এরপর আপনাদেরকে একটা অনুরোধ যে ফর্ম ফিলাপ হয়ে গেলে, ফর্ম ফিল আপের পর বিএলও যখন আপনার বাড়িতে আসবে ফর্ম নিতে, তখন বিএলও আপনার পুরো ফর্ম একবার যাচাই করে নেবেন। যাচাই করে দেখার পর তিনি জমা নেবেন এবং জমা নেওয়ার সময় এক কপি আপনার কাছে থাকবে আর এক কপি বিএলওর কাছে থাকবে। যে কপিটা আপনার কাছে থাকবে সেই কপিতেও আপনি বিএলও সই করিয়ে নেবেন এবং ডেট, বিএলওর নম্বর, মোবাইল নাম্বার এটা নিয়ে নেবেন আপনারা অবশ্যই, কিন্তু এটা নিয়ে নেবেন, এটা প্রমাণ হিসাবে রাখতেই হবে। আর এখানে যার এপিক নম্বর অর্থাৎ যার ফর্ম, তাকে সই করতে হবে। সে যদি সই করতে না পারে তাহলে সেই পরিবারের যে কোনো একজন সাবালক সদস্য সই করলেও হয়। দুইটা ফর্মেই সই করতে হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এরকম আরও ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের কী নিয়ে ভিডিও চাই তা আপনারা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি উপকারে আসলে বা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং অন্যদের সাথে শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ, নমস্কার।